শীতকে বিদায় দিয়ে আগমন ঘটেছে গরমের। এই গরমে নানা রকম পুষ্টিকর ফলের দেখা মেলে। তেমনি একটি সুস্বাদু ফল হচ্ছে বেল। এটি খুবই পুষ্টিকর ও উপকারী ফল। প্রকৃতিতে পাল্লা দিয়ে বাড়তে থাকা গরমে আপনার প্রাণ জুড়াতে বেলের শরবতের জুড়ি নেই। এছাড়া বেলের রয়েছে অনেক স্বাস্থ্য গুণাগুণ। Hello friends, welcome to S K Health B D. আজকের এই ভিডিওতে আমরা জানব বেলের পুষ্টিগুণ ও উপকারিতা সম্পর্কে। তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বেলের পুষ্টিগুণ। বেলের পুষ্টিগুণ অন্যান্য ফলের চেয়ে অত্যন্ত বেশি। কাঁচা কিংবা পাকা দুইভাবেই বেল খাওয়া যায়। বেলে প্রচুর পরিমাণে vitamin C, A, calcium, phosphorus ও পটাশিয়ামের মতো মূল্যবান পুষ্টি উপাদান রয়েছে। প্রতি একশো গ্রাম বেলের শ্বাসে পানির পরিমাণ চুয়ান্ন দশমিক ছিয়ানব্বই থেকে একষট্টি দশমিক পাঁচ গ্রাম, প্রোটিন এক দশমিক আট গ্রাম থেকে দুই দশমিক বাষট্টি গ্রাম, স্নেহ পদার্থ শূন্য দশমিক দুই থেকে শূন্য দশমিক উনচল্লিশ গ্রাম, শর্করা আঠাইশ দশমিক এগারো থেকে একত্রিশ দশমিক আট গ্রাম, ক্যারোটিন পঞ্চান্ন মিলিগ্রাম, থায়ামিন শূন্য দশমিক তেরো মিলিগ্রাম, রিবোফ্লেভিন এক দশমিক উনিশ মিলিগ্রাম, অ্যাসকর্বিক অ্যাসিড আট থেকে ষাট মিলিগ্রাম, নিয়াসিন এক দশমিক এক মিলিগ্রাম ও টার্টারিক অ্যাসিড দুই দশমিক এগারো মিলিগ্রাম। বেলের উপকারিতা। এক, কোষ্ঠকাঠিন্য কমায়। আমরা সেই ছোট থেকে শুনে আসছি পেট পরিষ্কার করার জন্য বেল খেতে হয়। এটি কিন্তু বৈজ্ঞানিকভাবেও সত্য। বেল সুন্দরভাবে মল পরিষ্কার হতে সাহায্য করে। নিয়মিত রোজ টানা তিন মাস যদি আপনি বেলের শরবত খেতে পারেন তাহলে আপনার মল আর কঠিন থাকবে না, কোষ্ঠকাঠিন্য আর হবে না। পাকা বেলের শ্বাস বের করে চিনি দিয়ে মিশিয়ে আর জল বা দুধে গেটে শরবত করে খান। দুই, ডায়রিয়া কমায়। কাঁচা বেল ডায়রিয়ার জন্য অব্যর্থ ওষুধ। যদি অনেক দিন ধরে আপনি এই সমস্যায় ভোগেন তাহলে বেল খান। কাঁচা বেল স্লাইস করে কেটে রোদে শুকিয়ে নিন, তারপর তা গুঁড়ো করে নিন। আর এই গুঁড়ো এক চামচ নিয়ে ব্রাউন সুগার আর গরম জলে মিশিয়ে খান। দিনে দুবার খেতে হবে এই জল। আপনাকে ফল পেতে এক সপ্তাহ অপেক্ষা করতে হবে। তিন, পেপটিক আলসারের ঔষধ। আপনার আলসার যদি দীর্ঘদিনের হয় তাহলে তো ডাক্তার দেখাতেই হবে, ঔষধ খেতেই হবে, কিন্তু তার সঙ্গে বেল খাওয়াও কিন্তু খুব দরকার। পাকা বেলের শ্বাসে সেই ফাইবার আছে যা আলসার উপশমে সাহায্য করে। সপ্তাহে তিন দিন বেলের শরবত করে খান আলসার কমাতে। এছাড়া বেলের পাতা সারা রাত জলে ভিজিয়ে রেখে পরের দিন সেই জল খেলেও কিন্তু অনেক কমে যায় আলসার। চার, ডায়াবেটিস কমায়। পাকা বেলে আছে মেথানল নামের একটি উপাদান যা ব্লাড সুগার কমাতে অনবদ্য কাজ দেয়। সাম্প্রতিক গবেষণায় এটি ধরা পড়েছে। তবে ভালো ফল পেতে পাকা বেল শরবত করে নয়, এমনিতেই খেতে হবে।
পাঁচ, যক্ষা কমায়। শুনে একদমই চমকে উঠবেন না, পাকা বেলে আছে অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান যা যক্ষা কমাতে সাহায্য করে। তবে ভালো ফল পেতে আপনাকে ব্রাউন সুগারের সঙ্গে বা মধু দিয়ে বেলের শরবত করে রাতে খেতে হবে। রাতে খেতে হবে শুতে যাওয়ার আগে। এটি টানা চল্লিশ দিন খান, উপকার পেতে আপনি বাধ্য। ছয়, আর্থারাইটিস উপশম করে। এটি এমন একটি সমস্যা যা আজকাল শুধু বয়স্কদের নয়, অনেক কম বয়সের মানুষদেরও হচ্ছে। গাঁটে গাঁটে ব্যথা, চলতে সমস্যা, এই সবই এর লক্ষণ। কিন্তু বেলে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান এই ব্যথার হাত থেকে আমাদের মুক্তি দিতে পারে। নিয়ম করে তাই বেল খান। সাত, স্কারবি কমায়। স্কারবি হলো দাঁতের একটি সমস্যা যেটি মূলত ভিটামিন সি এর অভাবে হয়। দাঁতের ক্ষয় হয় মূলত এই রোগ হলে। বেল এই রোগের প্রকোপ কমায়। আমরা দেখেছি যে বেল হলো ভিটামিন সি এর একটি অনবদ্য উৎস, তাই আমরা আমাদের দৈনন্দিন ভিটামিন সির চাহিদা বেল থেকে পূরণ করতে পারি। আট, ক্যান্সার থেকেও দূরে রাখে। ক্যান্সার আজকের দিনে এক মহামারী বলা যায়। আমরা সবাই চাই এই রোগটি থেকে দূরে থাকতে। বেল কিন্তু আমাদের এই রোগ থেকে দূরে রাখে। এতে আছে অ্যান্টি প্রলিফারেটিভ ও অ্যান্টি মুটাজেন উপাদান। এই উপাদান টিউমার হতে দেয় না সহজে। আর যেহেতু এই ফলে হাই অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আছে, তাই ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। নয়, অভ্যন্তরীণ সার্বিক স্বাস্থ্য ধরে রাখতে। বেলে আছে ফেনোলিক কম্পাউন্ড যা উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট। এই গাছের সব অংশ অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। আর অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের কোষ তৈরিতে সাহায্য করে, ড্যামেজ কোষ থেকে ফ্রি রেডিক্যাল হওয়া কমায়, অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্য কমায় আর ত্বকের যৌবন ধরে রাখে। দশ, ম্যালেরিয়া কমায়। এটাও নিশ্চয় আগে শোনেননি, বেলের কিন্তু এই গুণটিও আছে। ম্যালেরিয়া হলে কাঁচা বেল নিয়ে গুঁড়ো করে নিন। এবার এক চামচ এই বেল গুঁড়ো নিয়ে তার সঙ্গে তুলসীর রস নিন, সঙ্গে মধু মিশিয়ে খেয়ে নিন দিনে দুবার। এটি কিন্তু অসাধারণ কাজ দেয়। এগারো, রক্ত শুদ্ধ করে। আমাদের শরীরের প্রধান উপাদানই তো রক্ত। রক্তের মাধ্যমেই পুষ্টিগুণ সব অংশে পরিবাহিত হয়, তাই রক্তের শুদ্ধ থাকাটা খুব দরকার। বেল এই রক্ত শুদ্ধ করতে খুব ভালো কাজ দেয়। খানিকটা ফাঁকা বেলের রসের সঙ্গে চিনি মিশিয়ে খেলে এটি রক্ত শুদ্ধ করে, টেন দূর করে। শুধু রক্ত নয়, কিডনি ও লিভারের কাজ ও ঠিক করে। বারো, এনার্জি বাড়ায়। আজকের দিনে আমাদের অনেক কাজ করতে হয়, বসে থাকার সময় নেই আমাদের, তাই এনার্জি বাড়াতেই হবে। বেল এই এনার্জি বাড়াতে অনবদ্য। একশো গ্রাম বেল একশো চল্লিশ ক্যালোরি এনার্জি দেয়। বেল মেটাবলিক স্পিড বাড়ায়, আর এতে হাই প্রোটিন আছে বলে পেশি তাড়াতাড়ি সজাগ হয়। তাই আমরা অনেক সময় এনার্জেটিক থাকতে পারি, অনেক কাজ করতে পারি। তেরো, লিভারের যত্ন। বেল বিটা ক্যারোটিনের সমৃদ্ধ উৎস, আর বিটা ক্যারোটিন হলো লিভার ভালো রাখার অন্যতম মূল চাবিকাঠি। বেলে আছে থিয়ামিন আর রাইবোফ্লেভিন, এই দুই উপাদানই লিভারের শক্তি বাড়ায় খুব ভালোভাবে। তাই লিভার ভালো রাখতে রোজ বেল খাওয়ার অভ্যাস করুন। চোদ্দ, ব্লাড প্রেশার কমায়। যদি আপনি বেলের ভক্ত নাও হন তাও বেল খান, কারণ বেল আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখবে। সাধারণ যেমন বেলের শরবত খান সেভাবে খেলেই হবে। মিষ্টি এই শরবত কিন্তু আপনার এই চাপ থেকে আপনাকে অনেক দূরে রাখবে। পনেরো, আমাশয় কমায়। আমাশয় হলে কিন্তু আমাদের যন্ত্রণার এক শেষ, নাভির কাছে চিনচিনে ব্যথা, টক বমি সব মিলে খুব বাজে ব্যাপার। কিন্তু বেলের কাছে এটি কমাবারও ম্যাজিক আছে। কচি বেল টুকরো করে কেটে জলে ভিজিয়ে রাখুন সারা রাত, সেই জল পরের দিন ছেঁকে নিয়ে খান, দেখবেন এতে খুব ভালো ফল পাবেন। ষোলো, কিডনি সুস্থ রাখতে। কিডনি ভালো রাখতে বেলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বেলে রয়েছে এমন কিছু উপকারী উপাদান যা কিডনিকে ডিটক্সিফাই করতে সাহায্য করে, ফলে দেহ বিভিন্ন প্রকার অসুখ থেকে কিডনিকে মুক্ত রাখে। এই জন্য কিডনির সমস্যা দেখা দিলে চিকিৎসকরা রোগীকে বেল খেতে বলে থাকেন। সতেরো, ঠান্ডাজনিত সমস্যা প্রতিরোধে। বেলে রয়েছে ঠান্ডাজনিত সমস্যা প্রতিরোধী উপাদান, তাই কারো সর্দি জ্বর হলে এক চামচ বেলপাতার রস খাওয়ান, দ্রুত সেরে উঠবে। এছাড়া বেলপাতার রস ঠান্ডা ও ক্রনিকের জন্য অনেক উপকারী। আঠারো, ত্বকের স্বাস্থ্য রক্ষায়। বেলে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ থাকে যা ত্বকের জন্য খুব উপকারী। নিয়মিত বেল খেলে তা ত্বককে মসৃণ করতে সহায়তা করে। এছাড়া এটি ব্রণের সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করে। উনিশ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে। বেল রক্তকে পরিষ্কার রাখা ছাড়াও রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে ভূমিকা রাখে। বেল শরীর থেকে টক্সিন দূর করে শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখতে ভূমিকা রাখে। বেলে রয়েছে ভিটামিন সি যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়িয়ে দেয়। বিশ, চোখের দৃষ্টিশক্তি প্রখর করতে। বেল চোখের জন্য খুব উপকারী। এতে প্রচুর ভিটামিন এ থাকে যা চোখের জন্য একটি উপকারী উপাদান এবং এটি চোখে পুষ্টি যোগায়। ফলটি চোখের দৃষ্টিশক্তি প্রখর করতে সহায়তা করে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন ভিডিও নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর এইরকম স্বাস্থ্য বিষয়ক এবং যৌন বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।